হুন হই না, তোরে একটা গুল মারি। আমার বাবায় মায় আমি তিনটা মেয়ে পছন্দ করে রাখছি, কিন্তু বিয়াটা করতে পারতেছি না কেন জানোস? আমার বয়স হয়েছে 30 আর মেয়েগুলির বয়স হবে 5। কিন্তু কবে যে এগো 18 বছর হইব সেটাই তো চিন্তা করে পাই না। আমার দাদুয়ে কয় তিনটাই বলে বিয়া করন লাগবো, যখন পছন্দ করে রাখছে একটা বাপে, একটা মায়, একটা আমি। কিন্তু আমার দাদু খালি আমারে কয় ধৈর্য ধর, ধৈর্য ধর, সবুরে মেওয়া ফলবো রে, তারপরে দেখবি তিনটা বউ নিয়ে যখন বুড়া বয়সে ঘুরবি কি মজাটাই না লাগবো রে, বুঝছস? তার কি কমু তোরে রে, কপাল আমার ভালো না রে। হুন কাইলা, তুই যখন আমারে গুল মারছস তাহলে তোরও একটা বড় গুল দেই। আমার বাড়িতে বাবায় দুইটা, মায় দুইটা, আমি তিনটা পছন্দ করে রাখছি, কিন্তু মেয়েগুলির বয়স হয়ে গেছে 30, কিন্তু আমার বয়স হয়েছে 5, বুঝছস? কিন্তু এখন আমি কি করি, আমার বয়স কবে হইব 21, তারপরে বিয়া করবো। আমি তো চিন্তা আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার দাদুয়ে কয় ধৈর্য ধর, ধৈর্য ধর, সবুরে মেওয়া ফলবো রে, বুঝছস? যখন জুয়ান বয়সে বুড়া বউ লইয়া ঘুরবি, মানুষ দেখে দেখে তোরে কত খুশি হইব, বুঝছস? আর দাদুরে কই তুমি তো করছো 8 বছরে বিয়া, আর আমারে কও।